হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি গরুর জিবরা এবং মগজ একসাথে ভাজি করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর এখানে আমি মগজ এবং জিবরাটাকে রেডি করব ভাজি করার জন্য। তো আমি মগজটাকে কুচি কুচি করে কেটে রেখেছি, আর জিবরাটাকে আমি হালকা একটু সিদ্ধ করব যেন উপরের চামড়াটা উঠানো যায়। তো আমি একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে একটু 2-3 বলক আসলেই আমি জিবরাটাকে ছেঁকে নেব। ছেঁকে আমি কুচি কুচি করে নেব। তো আমি এখানে এখন একটু তেলের সাথে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লবণ দিয়ে সামান্য পেঁয়াজটা নরম একটু কষে আসলে তারপরে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিব। তো আমার এই মগজ আর জিবরা ভাজি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে আমি জিবরা যে কুচি করে রেখেছি সেটা আমি দিয়ে দিয়েছি, আর সব মশলা আমি এখানে দিয়ে আর গোটা গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম। তো আমি একটু ভালো করে কষাবো আগে জিবরাটাকে, তারপরে আমি এখানে মগজটা দিব। তো আমি এটা কষানো হচ্ছে, এর ফাঁকে আমি কিছুক্ষণ ঢাকনা দেওয়া ছিল, ঢাকনা দিয়ে কষালে অনেক ভালো হয়। তো আমি এখানে এখন যে মগজটাকে আমি কুচি করে রেখেছি সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি, আর এটি আরও কিছুক্ষণ ভালো করে কষাবো। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি, আপনারা ট্রাই করে দেখবেন। তো আমার এটা কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে ছোট কাপে 2 কাপ পানি দিয়ে দিলাম।
তো পানি দেওয়ার পরে এটি আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে যখন এটা পানিটা শুকিয়ে আসবে তখন ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
বুঝতেছি না কেন। হ্যাঁ, এক বছর হয়ে গেলে 365 দিনের পরে আবার ওয়াচ টাইম কমা শুরু হয়ে যায়।